সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কুম্ভলগ্ন কুম্ভ রাশির এপ্রিল দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশি এপ্রিল দু হাজার পঁচিশের প্রথম দিন গ্রহ সন্নিবেশ কী থাকছে আগে আমরা সেটা একটু দেখে নিই। আপনাদের দ্বিতীয়ভাবে মীন রাশিতে বক্রী তুঙ্গস্থ শুক্র, বক্রী নিচস্থ বুধ, রবি, শনি এবং রাহু অবস্থান করে থাকছে। থার্ড হাউসে মেষ রাশিতে থাকছে চন্দ্র, ফোর্থ হাউসে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, পঞ্চমে থাকছে মঙ্গল মিথুন রাশিতে এবং অষ্টমে কন্যায় থাকছে কেতু। দ্বিতীয় এবং অষ্টম ভাবকে অবলম্বন করে সেকেন্ড অ্যান্ড এইট অ্যাক্সিস বরাবর কালসর্পযোগ সংগঠিত হচ্ছে আপনাদের জন্মছকে। ফার্স্ট টু থার্টিথ এপ্রিল রবি আপনাদের সপ্তমপতি মীন রাশিতে অবস্থান করে থাকছে কালসর্পযোগের অ্যাক্সিসে। কিছুটা দাম্পত্য জীবনে সমস্যা, হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য, কর্মজীবনে কিছু ডিফিকাল্টি, গুরুজন স্থানীয় ব্যক্তির সঙ্গে কিছু সংঘাত, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিফিকাল্টি আসতে পারে। তেরো থেকে তিরিশে এপ্রিল রবি ট্রানজিট হয়ে রবি থার্ড হাউসে মেষ রাশিতে তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে। এই প্রভাবটা কিন্তু আপনাদের জন্য নানানভাবে একটা সহায়তা করবে, পরাক্রম পুরুষাকার বৃদ্ধি করবে এবং নামযশ বৃদ্ধি হওয়ার এবং কর্মের সাফল্যের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বুধ আপনাদের পঞ্চম এবং অষ্টমপতি কোনো সঞ্চার করছে না, কিন্তু গতি পরিবর্তন করছে সাতই এপ্রিল। সেকেন্ড হাউসে রাহুযুক্ত নিচস্থ বুধ, বিশেষভাবে বাক সংযমটা প্রয়োজন, ভুল কোনো প্রতিশ্রুতি থেকে সাবধান এবং আর্থিক দিকে বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু সাবধান থাকতে হবে। শুক্র আপনাদের ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, রাজ্যকারক গ্রহ, তারও কোনো সঞ্চার নেই বুধের মতো, কিন্তু বুধের মতোই তার গতি পরিবর্তন আছে, বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরবে টুয়েলথ এপ্রিল। তো শুক্র মার্গী গতিতে ফেরার পর আপনাদের গৃহ সংক্রান্ত, পারিবারিক, কর্ম, উচ্চবিদ্যা এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা বিষয়ে একটা সাফল্য পাবেন এবং অনেক কিছু যা আটকে ছিল, খুব ধীর মন্থর গতিতে চলছিল, সেগুলো কিন্তু এবার গতি প্রাপ্ত হবে, মোমেন্টাম পিক আপ করবে। মঙ্গলের খুব ক্রুশিয়াল একটা ট্রানজিট আছে এপ্রিল মাসের তিন তারিখে। মঙ্গল আপনাদের সিক্সথ হাউসে ট্রানজিট করবে কর্কট রাশিতে নিচভাবে, এবং এই নিচস্থ মঙ্গল কিন্তু is a trouble maker. বিশেষভাবে আপনাদের শরীর স্বাস্থ্য, কর্ম পরিবর্তন, বাবার শরীর স্বাস্থ্য, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। দু দুটো এক্লিপস, দু দুটো গ্রহণ, তার সঙ্গে আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহর সঞ্চার, সব মিলিয়ে সময়টা খুব ইম্পর্টেন্ট, ভালনারেবল এবং সাসেপ্টেবল। মানুষের মনের একটা দুর্বলতা থাকবে, আমরা সহজে প্রভাবিত হব, সহজে মনের উপর আক্রমণ আসতে পারে। সুতরাং এই দুর্বল মনকে একটু বিচ্ছিন্ন, একটু যত্নে রাখার প্রয়োজনীয়তা আছে। যেরকম কোয়ারেন্টাইন পিরিয়ডে বিশেষ বিশেষ ব্যাধির ক্ষেত্রে যাতে মানুষের সংক্রমণ না হয়, সেই জন্য রোগীকে ব্যাধি সমাপ্ত হওয়ার পরেও একটু কিছুদিন আলাদা রাখা হতো, বিচ্ছিন্ন রাখা হতো, ইম্পোজড আইসোলেশন। সেরকম আমরাও যদি নিজেদের একটু ইম্পোজড আইসোলেশনে রাখতে পারি, সেটা আমাদের জন্য উপকার হবে। কারণ রিঅ্যাক্টিভ রেসপন্স থেকে নানান রকম অশুভ কর্মসৃষ্টি এবং জীবনের দিশা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। তো ঘরে তালাবন্ধ হয়ে হাউস অ্যারেস্ট নয়, কিন্তু একটা মেন্টাল ডিস্টেন্সিং। কোভিডে আমরা যেরকম সোশ্যাল ডিস্টেন্সিং করেছি, মাস্ক পরেছি, স্যানিটাইজ করেছি, সেই রকম এই সময় কিন্তু একটু মেন্টাল ডিস্টেন্সিংটা প্রয়োজন আছে। একটু অনাসক্ত ভাব, একটু আনইনভলভড হওয়া, একটু আনএনট্যাঙ্গলড হওয়ার একটু প্রয়োজনীয়তা আছে। এবং অতি অবশ্যই তিরিশে মার্চ থেকে যে চৈত্র নবরাত্রি সেটাকে পালন করতে হবে, যাতে আমরা দেবীর শক্তি প্রাপ্ত হয়ে একটা রক্ষা কবচ নিজেদের জন্য তৈরি করতে পারি। উনত্রিশে মার্চ থেকে আঠাশে জুলাই অবধি কালসর্পযোগ সংগঠিত থাকছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির দ্বিতীয় অষ্টমকে অবলম্বন করে এটা অত্যন্ত একটা কঠিন অ্যাক্সিস। নানান রকম বিপদ সংকট, আকস্মিক ভাগ্য বিড়ম্বনা, আকস্মিক জীবনে উত্থান পতন কিন্তু এই অ্যাক্সিস তৈরি করে। মাসের প্রথম দিন first April twenty twenty five কুম্ভলগ্ন কুম্ভ রাশি বিশেষভাবে মানসিক শক্তি, বল, উদ্যম, উৎসাহ বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে একটা নামযশ বৃদ্ধি এবং স্বীকৃতি লাভ করার সম্ভাবনা। ছোট ভাই বোনদেরও জীবনে কিছু শুভ সংবাদ আশা করা যায়। সেকেন্ড অ্যান্ড থার্ড এপ্রিল মন মানসিকতার মধ্যে বিশেষভাবে একটা জেদ, একটা গোয়ার তুমির ভাব থাকবে। পারিবারিক ক্ষেত্রে পরিবারের অন্যান্য সদস্যদের জন্য সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে কিছু কাজে ব্যর্থতারও কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে। ফোর্থ অ্যান্ড ফিফথ মন মানসিকতার মধ্যে বিশেষভাবে একটা ওভার থিঙ্কিং, স্ট্রেসের সম্ভাবনা এবং আননেসেসারি কিছু অ্যাংজাইটি, উৎকণ্ঠারও সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানকে একটু আগলে রাখতে হবে, সন্তানের কিছু অশুভ প্রভাব দেখা যাচ্ছে। ছয় এবং সাত আকস্মিকভাবে কর্ম পরিবর্তন, আকস্মিকভাবে কর্মচ্যুতি হওয়ার সম্ভাবনা, বিশেষভাবে কর্মক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করা এবং শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। আকস্মিকভাবে কিছু লোন যদি আগে অ্যাপ্লাই করে থাকেন সেই লোন স্যাংশন হয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু অহেতুক লোন নতুন করে কিছু অ্যাপ্লাই করবেন না। আট নয় দশ দাম্পত্য জীবনে কিছু সমস্যা, দূর ভ্রমণের যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। ইগো আর অ্যারোগেন্স ইস্যুস কাজ করবে। এগারো আর বারো কর্মক্ষেত্রে কিছু জটিলতা, যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন তারা ভালো ফল পাবেন। চোট আঘাতের সম্ভাবনা, নতুন করে একটা প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে, দাম্পত্য জীবনে ফাটল ধরার সম্ভাবনা, কিছু ইম্পালসিভ ইমোশনাল থিঙ্কিংয়ের কারণে অহেতুক কিছু ব্যয় হতে পারে। তেরো চোদ্দো পনেরো ভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে। ষোলো আর সতেরো কর্ম পরিবর্তনের যোগ, কর্মসূত্রে দূরভ্রমণ, সন্তানের একটা শুভ সংবাদ, হয় কর্মপ্রাপ্তি নয় বিদ্যায় সাফল্য, এবং পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আঠেরো উনিশ কুড়ি আয় উন্নতি দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে, কর্মসূত্রে কিছু দুর্ভ্রমণের যোগও দেখা যাচ্ছে, সন্তানের জন্য শুভ। একুশ আর বাইশ দূরভ্রমণ, ব্যয়বাহুল্যতা, মনের চাঞ্চল্য, মনের উগ্রতা, কর্মক্ষেত্রে কিছু বিবাদ তৈরি করতে পারে, কিছু মতানৈক্য তৈরি করতে পারে। তেইশ আর চব্বিশ ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে অস্থিরতা এবং চাঞ্চল্য, বিশেষ করে মায়ের সঙ্গে কিছু সংঘাত হতে পারে। পঁচিশ এবং ছাব্বিশ বাক সংযম বিশেষভাবে প্রয়োজন, কোনো রকম প্রতিশ্রুতি করবেন না, প্রতিশ্রুতি দেবেন না। আর্থিক দিকটা সামলে রাখতে হবে। আকস্মিকভাবে একটা কোনো প্ররোচনায়, কোনো প্রলোভনে পড়ে কোনো দামি বস্তু ক্রয় করে ফেলবেন, পরে সেটার জন্য কিন্তু অনুতপ্ত হতে হবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে সাবধান, নতুন অজানা অচেনা মানুষের সঙ্গে দ্রুত সান্নিধ্য লাভ কিন্তু পরবর্তীকালে বিপদ সৃষ্টি করতে পারে। ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোলে রাখবেন, বিশেষভাবে প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করবেন এবং চোখ আর মুখ, এই মুখমণ্ডলীতে কিছু ব্যাধির আকস্মিক একটা প্রভাব দেখা যেতে পারে। সাতাশ এবং আঠাশ বিশেষভাবে কর্মক্ষেত্রে সাফল্য, মন মানসিকতার মধ্যে একটা মানসিক শক্তি পাবেন। নেটওয়ার্কিং, যোগাযোগের মাধ্যমে ভাগ্যোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ছোট ভাই বোনদের জীবনে কৃতিত্ব লাভ, ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারাও কিন্তু সাকসেস পাবেন। উনত্রিশ এবং তিরিশ মাসের শেষ দুটো দিন পারিবারিক ক্ষেত্রে কিছু ঝুট ঝামেলা, মায়ের সঙ্গে সংঘাত, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি, গৃহ ত্যাগ করারও একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কিছু ব্যর্থতা, কিছু কাজ সাফল্য না পাওয়া, ওভারঅল একটা মেন্টাল টেনশন থাকবে এবং ওভারঅল একটু নিজের যে জেদ, রাগ এবং একটা স্টাবর্ন ভাব, সেখান থেকে কিছু সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা, অবশ্যই কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। তবে সন্তানের জন্য কিছু শুভ যোগ দেখা যাচ্ছে। Overall April twenty twenty five কুম্ভলগ্ন কুম্ভ রাশি, আপনাদের কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ চরণ, লাস্ট ফেজ শুরু হচ্ছে। লগ্ন রাশির অধিপতি গ্রহ শাপিত যোগে প্রবেশ করছে। সেকেন্ড এবং এইট অ্যাক্সিস বরাবর কিন্তু আপনাদের কালসর্পযোগ, এই কালসর্পযোগ আপনাদের এইটিনথ মে অবধি চলবে, তারপর সেই অ্যাক্সিস পরিবর্তন হবে। বিশেষভাবে সাবধানতার প্রয়োজন আছে। দ্বিতীয় এবং অষ্টম মানুষের জীবনে আকস্মিকভাবে অপ্রত্যাশিত কিছু লাভ এবং ক্ষতি দুটোই কিন্তু আনতে পারে এবং আকস্মিকভাবে উত্থান পতনেরও কিন্তু একটা বিশেষ অ্যাক্সিস হচ্ছে সেকেন্ড অ্যান্ড এইট। তবে নাম জপ, ধ্যান, মেডিটেশন, তীর্থ ভ্রমণ, সব রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির মধ্যে থাকলে কিন্তু এই সেকেন্ড আর এইট অ্যাক্সিস কন্ট্রোলে থাকবে এবং আপনারা সুরক্ষিত থাকবেন। তার জন্য মাস্ট do, অপরিহার্য, নন নেগোশিয়েবল হচ্ছে তিরিশে মার্চ থেকে সাতই এপ্রিল চৈত্র নবরাত্রি। বিধিবৎ ঘট স্থাপন করে যারা করতে পারবেন তারা তো করবেনই। যাদের সুযোগ সুবিধে কম, প্রতিকূল পরিস্থিতি, তারা অতি অবশ্যই প্রতিদিন যে নির্দিষ্ট নবদুর্গার যে রূপ, সেই রূপকে আবাহন করে নির্দিষ্ট চক্রের নির্দিষ্ট মন্ত্র একশো আটবার অতি অবশ্যই করবেন। সমস্ত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, একটু সার্চ করলেই সব পেয়ে যাবেন। এই বছরের টাইমিংটা, তিথির মুভমেন্টগুলো আপনাদের দেওয়া আছে, সেটাকে ফলো করে করবেন। একটা বিশেষ রক্ষা কবচ তৈরি হবে এবং আঠাশে জুলাই অবধি যে কালসর্পযোগটা সংগঠিত থাকছে, সেই কালসর্পযোগের কারণে যে সমস্ত জীবনে একটা আন্দোলন, একটা বিচলন আসতে চলেছে, সেই আন্দোলন বিচলনকে মোকাবিলা করার জন্য দেবী শক্তি আমাদের একমাত্র সহায়। সর্বম শুভময়ম শুভনন্তা শুভকৃপানন্তা।